আসসালামু আলাইকুম। কারেনের আরও একটি ব্র্যান্ড নিউ লেডিস ওয়াচ নিয়ে চলে আসছি। খুবই চমৎকার লুকের স্কোয়ার শেপের এই ওয়াচটির মডেল হচ্ছে nine zero nine three. Hundred percent authentic এই ওয়াচটি ফর্মাল ব্যবহারের জন্য খুবই চমৎকার হবে। আর ফর্মাল ওয়াচগুলো কিন্তু সব ধরনের আউটফিটেই ব্যবহার করা যায়, ফর্মাল ক্যাজুয়াল যে কোনো পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ওয়াচটির ভেতরে আপনারা তিনটি কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যার যে কালারটি পছন্দ হয় সে সেই কালারটি অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্কে ঢুকেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। স্টিল ব্যান্ডের এই ওয়াচগুলা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনোভাবে জংমরিচা আসবে না। এবং এই ওয়াচগুলা যে কালার কোয়ালিটি ব্যবহার করা হয়েছে, কালারটি হচ্ছে ইলেকট্রোপ্লেটিং কালার, যে কারণে রাফ অ্যান্ড টাফ ব্যবহার করলেও কালার নষ্ট হবে না। এই ওয়াচটিতে জাপানি মুভমেন্ট ব্যবহার করা হয়েছে এবং এই ওয়াচটিতে মুভমেন্টের উপরে এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। তো আপনারা এক বছর ওয়ারেন্টি পাবেন ব্যাটারি মেশিনের উপরে। এবং এই ওয়াচটি কিন্তু থার্টি মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনারা হাতে দিয়ে উজু করতে পারবেন বা বৃষ্টি পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো দেরি না করে যারা যারা অর্ডার করতে চান দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।